হ্যালো এভরিওয়ান, হাতের কাজ আমার বরাবরই প্রিয়। অনেক আগে দেখেছিলে যে আমি মার জন্য একটা ব্লাউজ তৈরি করেছিলাম, সেটা গোল্ডেনের ওপর, যেটা লাল ব্লাউজের ওপর কাজ করেছিলাম গোল্ডেন দিয়ে। তো এই ব্লাউজের থিমটা যেহেতু দুর্গাপূজার জন্য তৈরি করছি, তাই এই ব্লাউজটাই আমি একটু ওই চালা ব্যাপারটা রাখতে চাচ্ছি, মায়ের যেরকম চালা থাকে। তো মেনলি কোনো আইডিয়া ছিল না, তবে যখন শুরু করলাম তখন আমার এটাই মনে হচ্ছিল যে যেন ওই চালার ব্যাপারটা থাকে। পিঠের ডিজাইনটা কলকার ওপর দিয়ে সেরে নেওয়ার পরে এটা হচ্ছে ডান কাঁধের গলার দিকে ডিজাইন, আর এটা হচ্ছে গোটা ব্লাউজে আমি ছোটো ছোটো মোটিভ করেছি। ব্লাউজের পিঠে যেই কাজটা করেছি সেটাই একটু ছোট করে দুই হাতে রেখেছি আর কি, যাতে একটু দুটোর মধ্যে সামঞ্জস্য থাকে তাই। আর এই হচ্ছে ব্লাউজটার পুরোটা আর কি। আর ব্লাউজটা যে পরবে আমি সেটা না হয় পরে তোমাদের দেখিয়ে দিব। আর ব্লাউজের ডিজাইনটা কেমন লাগছে সেটা তোমরা কমেন্টে জানাতে একদম ভুলবে না। আর তোমরা যদি এইরকম তোমাদের নিজেদের জিনিসের উপর কাজ করতে চাও তাহলে আমার সাথে অবশ্যই কন্ট্যাক্ট করতে পারো।